আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। যারা যারা মিজানুর রহমান আজহারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটা দেখতে থাকবেন। আশা করি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন বন্ধুরা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন।
আমি ধর্ম মন্ত্রণালয়ের একটা পরীক্ষাতে প্রথম স্থান অধিকার করেছিলাম, একটা স্কলারশিপ পরীক্ষা আল আজহার ইউনিভার্সিটির। ফলে আমি এই স্কলারশিপটা পাই। আমি ওখানে যে থিওলজি ডিপার্টমেন্টে, Faculty of Theology, Department of Quranic Science, এটাতে ভর্তি হই। আমার দেশের বাইরের প্রথম সফর 2008-এ শুরু হয়, তারপর থেকে চলছে আলহামদুলিল্লাহ। তো ওই প্রথম দেশের বাইরে যে আমি বিশ্বটারে দেখতে শুরু করলাম। প্রথম আমরা মাগরিবের সালাতের সময় আমাদেরকে ফরেন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হোস্টেলে নিয়ে যাওয়া হলো। তো আমরা গেলাম, আজান শুরু হলো মাগরিবের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাগরিবের আজান শুরু হলো। দেখলাম ফরেন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হোস্টেলের বিভিন্ন হল রুম থেকে ছাত্ররা বেরিয়ে আসছে। Students of more than 100 nationalities we used to study in the same place. 100টারও বেশি দেশের ছাত্র আমরা পড়তাম। দেখলাম বিভিন্ন দেশের ছাত্ররা আসতেছে। মাগরিবের সালাত আদায় করলাম, সালাম ফিরালাম, দেখি ডান দিকে এক কালো মানুষ, বাম দিকে আরেক কালো মানুষ। এই দুই কালোরে দেখে নামাজ শেষ, দিছি দৌড়, ভয় পেয়ে গেছি। তাই বললাম, এরা কারা? আমাকে যারা রিসিভ করলো এরা বলল, এরাই আপনার বন্ধু, কারণ পৃথিবীর অনেক দেশের ছাত্রদের সাথে আপনাদের থাকতে হবে। তো এই প্রথম নিগ্রো মানুষ দেখলাম। শুরুতে ভয় পেয়েছিলাম এদের, পরে দেখি না, চেহারাটা কালো হলেও হৃদয়টা সাদা। আলহামদুলিল্লাহ পড়েন। কিছু লোক আছে দেখতে সাদা, কলিজাটা কালা, আছে না নাই? কিছু আছে দেখতে কালো কিন্তু অন্তরটা ভালো, আছে না নাই? তো আফ্রিকার সেনেগালের এক ছেলের সাথে আমার বন্ধুত্ব হলো। সে প্রায় আমার রুমে আসতো। তো একদিন এসে আমার হাতের সাথে হাত ঘষে আর বলে, "Hey man Mizan, how you become so white? How did you become so white? আমি এত কালুর কালু, তুই এত সাদা হলি কেমনে?" মজা করে বলে, তুই এত সাদা কেন, আমি এত কালো কেন? তাই আমি বললাম, সাদা আর কালো এটা তো আমাদের ইচ্ছাই হয় নাই, কার ইচ্ছায় হয়েছে?
তো সে বলে, সাদা আর কালো যাই হও, কেটে দিলে এক রঙের লাল টকটকে রক্ত বেরোবে। ইসলাম বলে কালো আর ধলো এত বাইরে কেবল, ভিতরে সবাই সমান রাঙ্গা। এজন্য কেয়ামতের দিন প্রেসিডেন্টের জন্য আলাদা লাইন হবে বোধহয়, প্রধানমন্ত্রীর জন্য, ডোনাল্ড ট্রাম্পের জন্য লাইন হবে খালি দুইটা। লাইন কয়টা? একটা জান্নাতি আর একটা লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল the people of paradise and the people of hellfire, they never be equal ever. The people of heaven and paradise, they gain the ultimate success in life. আলহামদুলিল্লাহ পড়েন। যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে? যারা জান্নাতে যাবে তারাই সফল, ঠিক কিনা? এখন সিদ্ধান্ত নিতে হবে আমাদের, আমরা কই যাব?